দর্শকেরা জানেন যে দুর্গাপূজায় এই সময় আমরা সকলে খুবই ঘোরাঘুরি করছি। আমি নিজেও বাইরে ঘোরাঘুরি করছি, কিন্তু তাও কিন্তু আমি ভিডিও দেওয়া বন্ধ করছি না। এই ভিডিও শুধুমাত্র আপনাদের জন্যই, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজ আমরা কথা বলবো এক অসাধারণ দিনের মাহাত্ম্য নিয়ে, তা হচ্ছে একাদশী। হয়তো অনেকেই জানেন একাদশী মানে উপবাস, ভক্তি, নামস্মরণ, কিন্তু শাস্ত্রে বলা হয়েছে একাদশীর দিনে ঈশ্বরের নাম জপ করলে জন্ম জন্মান্তরের পাপ নাশ হয়। আজকের পাঠ পর্বে আমরা জানব কেন এই দিনে নাম জপ এত শক্তিশালী এবং আমাদের জীবনে কিভাবে এটি আশীর্বাদ নিয়ে আসে। একাদশী হলো ভগবান নারায়ণের অত্যন্ত একটা প্রিয় দিন। এই দিনে তিনি নিজ হাতে ভক্তদের পাপ মোচন করেন। আমাদের জীবনে কত পাপ, অশান্তি, ভুল কাজ ঘটে, আমাদের অজান্তেই ঘটে, কিন্তু ঘটে থাকে, তাই নয় কি? একাদশী হলো সেই দিন যখন আমরা অন্তরে ভগবানের সান্নিধ্য অনুভব করতে পারি। ভাবুন তো, নদীতে স্নান করলে শরীরের সমস্ত পাপ, মলিনতা ধুয়ে যায়, তেমনি একাদশী দিনে নাম জপ করলে আত্মার সমস্ত দুষ্কর্ম ধুয়ে যায়। শুধুমাত্র এটি নয়, একাদশী হলো আত্মার আধ্যাত্মিক পুনর্জন্মের দিন। এই দিনে যে নাম উচ্চারিত হয় তার শক্তি অন্য দিনের চাইতে অনেক বেশি। রাম ও নারায়ণ রাম বলেছেন এই দিন তিনি নিজেও পালন করতেন। শাস্ত্রে বলা হয়েছে নামই হলো পরম মুক্তির দরজা। অন্য দিনে নাম জপ করলে যে ফল হয়, তার চাইতে একাদশীর দিনে নাম জপ করলে সেই ফল বহুগুণ বৃদ্ধি পায়। আচ্ছা, এবারে প্রশ্ন হলো যে এই একাদশীর দিনে নাম জপ করলে কেন এই ফল দ্বিগুণ হয়? কারণ এই দিনে দেব শক্তি সর্বাধিক সক্রিয় থাকে, ঈশ্বর জাগ্রত থাকেন এবং তার করুণা আমাদের জীবনে প্রবাহিত হয়। ঈশ্বর জাগ্রত থাকেন এবং তার করুণা আমাদের জীবনে প্রবাহিত হচ্ছে। যেমন সূর্যের আলো সমানভাবে পৃথিবীর সব কোণে পৌঁছায়, তেমনি একাদশী দিনে নাম জপ করলে ভগবানের আশীর্বাদ সর্বত্র পৌঁছায়। যদি সূর্যোদয় দেখেন, সূর্যের প্রথম আলো কেমন নিখুঁত শান্তি দেয়, ঠিক সেই অনুভূতি একাদশী দিনে নাম জপে আসে। পুরাণে বলা আছে, এক গ্রামে একজন চোর একাদশীর দিনে মন্দিরে ঢুকে চুরি করার চেষ্টা করেছিল।
রাতের সময় ভগবানের নামের ধ্বনি শুনে অজান্তে তিনি সেই নাম উচ্চারণ করলেন। পরের দিন গ্রামবাসী তাকে ধরে ফেললেন, কিন্তু পণ্ডিতরা বললেন, যেহেতু তুমি একাদশীর দিনে ভগবানের নাম উচ্চারণ করেছো, তোমার সমস্ত পাপ মোচন হয়েছে। এই গল্প প্রমাণ করে দেয় যে একাদশীর দিনে নাম জপের শক্তি সীমাহীন আর পাপ মোচনী। একাদশী উপবাস মানে শুধু অন্ন না খাওয়া নয়। শাস্ত্রে বলা হয়েছে এই উপবাস হলো মনকে হালকা করা এবং মনে ভক্তির আলো জ্বালানো। আমাদের শারীরিক ক্ষুধা সাময়িক, কিন্তু একাদশীর নাম জপ আত্মার ক্ষুধাকে দূর করে। এটি আমাদের শেখায় ভক্তি মানে কেবল মণ্ডপে বা মন্দিরে নয়, হৃদয়ে ঈশ্বরের উপস্থিতিকে অনুভব করা। অন্ন না খেলেও যদি মন ঈশ্বরে থাকে, তাৎক্ষণিক ফল আসে। আবার অন্ন খেয়ে থাকলেও যদি মন বিচলিত থাকে, তাহলে সেই ফলের কোনো দাম নেই। এক ভক্তের কথা মনে করুন, তিনি প্রতিদিন ব্যস্ত থাকেন, অনেক কাজের মধ্যে দিন কাটান, কিন্তু একাদশীর দিন সকালে নদীর পাড়ে বসে নাম জপ করেন। তিনি জানেন সেই সময় মনে এমনভাবে প্রশস্ত হয় যে সারা দিনের সমস্ত চাপ দূর হয়ে যায়। ভগবানের নাম তাদের মনকে এক অদ্ভুত আনন্দের শিখায় পৌঁছে দেয়। তাই ভক্তি মানে শুধুমাত্র আচার নয়, শুধুমাত্র অনুভূতি নয়, একাদশীর সেই অনুভূতির দিন। ভক্তজনেরা আসুন, আজকের ওই একাদশীর দিনে আমরা সকলে মিলে একসাথে নাম স্মরণ করি। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। মনে রাখবেন, অন্নে দেহ টিকে থাকে আর নামেতে আত্মা টিকে থাকে। একাদশীর দিনে এই নাম উচ্চারণ করুন, পাপ থেকে, সকল পাপ থেকে মুক্তি পান এবং জীবনকে আরও সুন্দর, আরও আনন্দদায়ক ও ভক্তিময় করে তুলুন। আপনাদের অভিজ্ঞতা বা অনুভূতি যদি থাকে কমেন্টে আমার সাথে শেয়ার করুন, কারণ একাদশী শুধু আমাদের জন্য নয়, সকল ভক্তদের জন্য এক আশীর্বাদের দিন। আজ ভিডিও এখানেই শেষ করছি। পাঠ পর্ব ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে একদমই ভুলবেন না। নমস্কার। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।